আমাদের যত শোরুমে যত পাকিস্তানি প্রোডাক্ট বলে যেহেতু ট্যাগ ছিল, আমরা অলরেডি সবগুলো সরিয়ে আমাদের নিজের ট্যাগ আমরা বসিয়ে নেওয়ার কার্যক্রম অলরেডি শুরু করে দিয়েছি। এটা এখনও পাকিস্তানি প্রমাণ করতে পারতেছি না, যেহেতু আমাদের কাছে কোনো ডকুমেন্টস নেই, তার মানে এটা ফেক।
এর মানে তো
হচ্ছে মোহাম্মদ সোয়াইব, আমি Sanvees by Tony তে জেনারেল ম্যানেজার হিসাবে এই মুহূর্তে কর্মরত আছি।
তো আপনাদের বিরুদ্ধে যে অভিযোগ আছে, অভিযোগে
আমাদের বিরুদ্ধে যে অভিযোগটা এসেছে, যে কাস্টমার আমাদের বিরুদ্ধে কমপ্লেন করেছে, অলরেডি আমরা কাস্টমারের যে সমস্যাটা, কাস্টমার যে অভিযোগটা করেছে, ভোক্তা অধিকার এখানে এসে আমরা কাস্টমার যেই ধারায় কমপ্লেন করেছে ওই আইন অনুযায়ী আমাদের আমরা অলরেডি জরিমানা দিয়েছি ভোক্তা অধিকারে।
করার চেষ্টা করতেছেন, এটা কেন?
আমি একবারও এখানে চেষ্টা করতেছি না, যেহেতু আমার কোনো ডকুমেন্টস নেই।
এখনো
আমার এটা এখন আমার ডকুমেন্টস যেহেতু কথা বলে, তো ডকুমেন্টস যেহেতু নেই সেক্ষেত্রে আমি এটা এখনও পাকিস্তানি প্রমাণ করতে পারতেছি না। আমার কাছে ডকুমেন্টস থাকলে আমি অবশ্যই করতাম। এটা কিন্তু আমরা কাস্টমারের সামনে এবং স্বীকার করে কিন্তু আমরা কাস্টমারের মাধ্যমে কাস্টমারকে আমরা ই করে ফেলেছি।
সরাসরি কেন বলতেছেন না যে আসলে এটা ফেক ছিল?
কাস্টমারের সাথে কথা বলে আমরা কাস্টমার এবং আমরা এবং ভোক্তা অধিকার কথা বলে তারা কিন্তু একটা জরিমানা ই করেছে, যেহেতু যে তারা বলেছে যে এটা
ম্যানেজ করে ফেলেছেন,
জরিমানাটা স্বীকার করার মানে তো আপনি মেনেই নিচ্ছেন যে আপনার
মেনে নিয়েছি, আমি মেনে নিয়েছি পাকিস্তানি
যে ওটা পাকিস্তানি পণ্য ছিল না,
এটা ফেক ছিল,
তো সেক্ষেত্রে আপনার
এটা ফেক ছিল, এটা বলতে পার যেহেতু আমাদের কাছে কোনো ডকুমেন্টস নেই,
এর মানে তো
ফর্ম্যাটলি আপনি অস্বীকার করে যাচ্ছেন, ফর্ম্যাটলি
তার মানে এটা ফেক।
কিন্তু এর মানে তো ফেক, এটাই বোঝায়,
অস্বীকার।
যেহেতু ডকুমেন্টস নাই এর মানে তো এটাই, কারণ এটা অনেক পুরনো একটা প্রোডাক্ট ছিল,
তাই তো? এর মানে ফেক।
মানে পুরোনো প্রোডাক্ট আপনি বলছেন যে এক বছরের একটা আপনাদের প্রতি প্রাতিষ্ঠানিক আপনাদের যে যাত্রা সেটা তো নিশ্চয়ই এক বছরের না, অনেক বছরের একটা প্রাতিষ্ঠানিক জায়গা থেকে আপনি আপনারা যখন যাত্রা শুরু করেছেন অবশ্যই তো আপনার যে কোনো ধরনের আপনার পারচেসের কাগজপত্র সবকিছু তো আপনার আর্কাইভ থাকা উচিত, তাই না?
এক বছরের। জি না, সেটা অনেক বছরের। জি, আসলে আমরা ভোক্তা অধিকারের, আমি আপনাকে যেটা ক্লিয়ার করি, হ্যাঁ জি,
সেটা তো আসলে খুবই স্বাভাবিক যে আপনার আর্কাইভ থাকবে, কারণ মাত্র এক বছরের একটা আর্কাইভ আপনার কাছে নেই।
আসলে আমরা এই ব্যাপারটা আমি আপনাকে বলি, আমরা আসলে হ্যাঁ আমরা এই ব্যাপার সম্পর্কে অবগত ছিলাম না যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের মেমো ধরে ধরে প্রত্যেকটা লিস্ট কোথা থেকে ইম্পোর্ট হয়েছে, কোথা থেকে, আমরা এই জিনিসটা আসলে অবগত ছিলাম না।
আপনি এক এক বছরকেই বলছেন যে অনেক দিন, অনেক পুরনো।
আমরা এই বিষয়ে আমরা ভোক্তা অধিকারের কাছে আমরা আসলে ক্ষমা প্রার্থী এবং আমরা ওনাকে কাছে এসে বলেছি এবং ওনারাও আমাদেরকে কিছু দিক নির্দেশনা দিয়েছে। আমরা অলরেডি আমরা অন্য সব যে শোরুমগুলোতে আছে ওই শোরুমগুলোতে আমরা সব দিক নির্দেশনা দিয়েছি। ওনারা যেটা বলেছে অলরেডি আমাদের যেহেতু যে লাখানি কালেকশন যে আছে ওনারাও কিন্তু ওই ধরনের যে ডকুমেন্টস দেখাতে পারেনি, এই জন্য আমাদের যত শোরুমে যত পাকিস্তানি প্রোডাক্ট বলে যেহেতু ট্যাগ ছিল, আমরা অলরেডি সবগুলো সরিয়ে আমাদের নিজের ট্যাগ আমরা বসিয়ে নেওয়ার কার্যক্রম অলরেডি শুরু করে দিয়েছি।
তো এর এর মানে একজন অভিযোগকারীর অভিযোগ যেটা, ওইটার অভিযোগের প্রেক্ষিতে প্রমাণিত হলো যে আপনারা পাকিস্তানি প্রোডাক্ট বিক্রি করেন করেননি, পাকিস্তানি প্রোডাক্টের কথা বলে।
এখন আমি যেটা বলবো,
এর মানে অন্যান্য গ্রাহকরাও তো আপনাদের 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 সাথে যারা যারা কিনেছে এরাও তো প্রতারিতই হয়েছে নাকি?
অন্যান্য গ্রাহক বলতে আপনার অন্যান্য গ্রাহক আসলে কোনো ধরনের কমপ্লেন করেনি। আর ও যদি কমপ্লেন, যে গ্রাহক কমপ্লেন করেছে আমরা তার মাধ্যমে সমঝোতার মাধ্যমে তার সাথে কথা বলে ভোক্তা অধিকারের মাধ্যমে আমরা এটা সমন্বয়ে গিয়েছি।
আমরা সচরাচর মূলত আপনারা দেখেছেন যে গতকালকে একটা কোম্পানিতে আমরা যেই ভেন্ডরের থেকে পারচেস করি ওনাদের ইয়া বন্ধ করে দিয়েছে। তো এই প্রোডাক্ট হচ্ছে অনেক পুরনো প্রোডাক্ট। এই প্রোডাক্ট সংক্রান্ত আমাদের কাছে এই মুহূর্তে আসলে কোনো ডকুমেন্টস নাই, যেহেতু এটা অনেক এক এক থেকে দেড় বছর আগের এই প্রোডাক্টটা আমাদের পারচেস করা ছিল। এছাড়া বিভিন্ন সময় আমাদের বিভিন্ন ভেন্ডর এসে স্যাম্পল দিয়ে যায়, প্রোডাক্ট দিয়ে যায় দেখার জন্য, এই জন্য। সো আমরা ওই প্রোডাক্টে আসে লাইভে আসলে ডিসকাউন্ট দিয়েছিলাম। তো এই প্রোডাক্ট সম্পর্কে আসলে আমাদের কাছে এই মুহূর্তে সঠিক কোনো ডকুমেন্টস নেই। তো ভোক্তা অধিকারের নির্দেশ অনুযায়ী যেটা বলেছে যে আমরা কোন কোন ভেন্ডরের মাধ্যমে আমরা কোন কোন প্রোডাক্টটা পারচেস করে থাকি, স্যাররা হচ্ছে নির্দেশ দিয়েছে যে ভেন্ডর লিস্টটা তাদেরকে দেওয়ার জন্য, তারা এই বিষয়টা আর কি ইনভেস্টিগেশন করবে, যেহেতু আমাদের এই পণ্য সম্পর্কে আমাদের কাছে কোনো তথ্য নেই।